আমরা দেখতাম যে একই ফ্ল্যাটের মধ্যে থাকতেন বা সবসময় ব্লগ করতেন, বা আমি বলি একই গাড়ির মধ্যে আপনাদের মারামারিটা হলো।
হ্যাঁ হ্যাঁ, ওদের হুম
আচ্ছা, একজনের সাথে বিজনেস পারপাসে যদি সম্পর্ক থাকে, তাহলে এই ধরনের যে হাতাহাতি, এই ধরনের হাতাহাতি শুধু আমরা দেখি যে হয় গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড বা স্বামী স্ত্রীর মধ্যে এরকম হতে থাকে
হুম না, আপনি এখন নতুন করে যদি প্রশ্ন করেন শুধু কি বিজনেসের সম্পর্ক, তাহলে তো আপনি বোকা। কারণ আমরা তো সব জায়গায় বলে আসছি আমাদের মধ্যে একটা সুমধুর সম্পর্ক ছিল, একটা ভালো সম্পর্ক ছিল।
না। তোমার কথা থেকে আমি বললাম যে বিজনেস, যেহেতু বিজনেস পারপাস বলছো তুমি।
হ্যাঁ, আমি নিজেই তো অনেক প্রেস কনফারেন্সে বলছি। হ্যাঁ, ওর দিক থেকে বিজনেস পারপাস ছিল এটা, ও তলে তলে এটা বিজনেস করছে, আমাকে দিয়ে ব্যবসা করছে, আমার এক কথা এটা।
লাইলা, তুমি জানতা যে লাইলার এর আগে 2-3টা বিয়ে হয়েছে বা বাচ্চা আছে,
না, আমি জানতাম না। আমি আমার একটা নিউজ আছে, এটাও আমি রাখছি, আপনাদেরকে একটু শোনাই, আমি একটু শোনাই। কই গেল নিউজটা? আমি একটু শোনাই আপনাদেরকে, আপনি একটু জাস্ট শুনেন। দাঁড়ান, আমি হোয়াটসঅ্যাপ থেকে বের করে শোনাচ্ছি।
মানে বাচ্চার বিষয়গুলো তুমি জানতা না?
আমি একটা মিনিট, আমি জাস্ট আমার না না, ওর সাথে প্রথম থেকে আমার ক্লারিফাই করা আছে যে আমি বিবাহিত মহিলা পছন্দ করি না। ঠিক আছে, এটা কিন্তু কিছুদিন আগে জাগো এফএমে যে আমি ইন্টারভিউটা দিচ্ছি, ওর সামনে কিন্তু এটা কিন্তু ও বসে, আগে চলে না, ও কিন্তু আমার সামনে বসে আছে।
তার মানে লাইলা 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 তোমাকে এগুলা,
আমার এই কথাটা শোনার পরও
তথ্য গোপন করে হয়তোবা।
লাইলা তোমাকে এই তথ্যগুলো কখনোই জানায়নি,
না, কখনোই আমার সাথে শেয়ার করে না, কখনোই না। এখনো বলে এগুলোর কাজিনের মেয়ে, এটা ওর কাজিনের বাচ্চা, এগুলোর কাজিন, এখনো অস্বীকার করে, এখনো স্বীকার করে না।
এখন পর্যন্ত স্বীকার করে না।
এখনো স্বীকার করেন। তার মানে কি তোমার সাথে প্রতারণা করা হয়েছে?
না, প্রতারণা করা হয়েছে আমার সাথে, অবশ্যই প্রতারণা করা হয়েছে।
এই যে এত প্রতারণার পরেও তোমার সেলুন উদ্বোধনে কেন নিয়ে আসলে তাকে?
আমি তো আসলে
আমরা তো জানি তোমরা আবার মিলে গেছো।
ওর মতো মাইন্ডের মানুষ তো আমি না, আমি তো অন্যরকম মাইন্ডের মানুষ। আমরা হচ্ছে শেফ টেবিলে নিয়ে গেছি ওকে, আমি শেফ টেবিলে নিয়ে যে আমি ওরা বায়োস্কোপ দেখালাম, আমরা খেতে বসলাম, সবকিছু আমার কাছে আছে। ও কিভাবে ওই জায়গায় অস্বীকারটা করলো যে আমি ওকে রাস্তায় ফেলায় চলে গেছি। দেখাই একটু আপনাদেরকে, একটা মিনিট, কোথায় গেল ওটা বায়োস্কোপের ভিডিওটা?
আচ্ছা, ভিডিওটা পরে দিয়ে না, আপনি যে।
আপনি তাকে নিয়ে আসছেন, আরেকটা অভিযোগ হলো আপনি তাকে নিয়ে আসছেন তার গাড়িটা ইউজ করার জন্য, আর তা আপনি
ভিডিওটা পড়াতে পারবেন।
না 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 না, তার গাড়ি কেন ইউজ করবো আমি? আমি যদি হেঁটেও ঢুকি আমি প্রিন্স মামুন প্রিন্স মামুনি, আমি যদি সাইকেল দিয়ে ঢুকি আমি মামুন মামুনি। এই মানুষগুলো কিন্তু লেলার কথায় আসে নাই। সব মানুষ, আপনারাও কিন্তু জানতেন না যে লেলা থাকবে এখানে। লেলা কিন্তু সারপ্রাইজ ছিল, লেলা সারপ্রাইজ ছিল, লেলার যে আসবে এটা কিন্তু কেউ জানতো না। সো আমি আমার ফ্যান পেজদেরকে, আমার ফ্যান পেজ যারা আছে, যারা আমাকে ভালোবাসে, তাদেরকে আমি ডাকছি যে সবাই আমার উদ্বোধনে আসবেন, আমার সাথে দেখা করবেন, আমার সেলুনটা দেখে যাবেন। সবাই আসছে। এন্ড লেলা বলছে যে প্লিজ তুমি আমাকে একসাথে যাই আমরা, তো তুমি আমাকে নিয়ে যাও, আমি যেতে চাই, তোমার সাথেই যেতে চাই, আমি তুমি আমাকে নিয়ে যাও। যখন এত রিকোয়েস্ট করছে আমি বলছি ঠিক আছে, কোনো সমস্যা নেই। আমার কারণ আমি প্যাচবোস নাই আমার মধ্যে ভাই, আমার মধ্যে হিংসা।
তবে আপনাদের কাছে আমি এটা বলে গেলাম, ক্ল্যারিফিকেশন দিয়ে গেলাম, মামলায় যা আছে ফিরিস্তি আকারে যে আমরা কিন্তু খুব ভয় পাই।